ও ড্রোন ড্রোন, নাশ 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 নাশ। আসসালামু আলাইকুম। আমাদের উপর আক্রমণ করতে এসেছিল শত্রু বাহিনী। আমরা প্রযুক্তির মাধ্যমে একটি বিশাল বড় ড্রোনকে রাউটারের মাধ্যমে নামায় ফেলাইছি। নামায় ফেলানোর পর আমরা এটাকে আমাদের মন্ত্রণালয়ে পাঠাবো, ঠিক আছে? এই দেখেন, আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের বাহিনী। আর যেই ড্রোনটাকে নামানো হয়েছে এইটা দেখেন কত বড় নেট। এটাকে আমরা এই যে দেখছেন পাখাটা কত, এটা আমি করে রাখছি ব্ল্যাক আমার যাতে নষ্ট না হয়,
На фюзеляже вон там на я знаю.
যাতে নষ্ট না হয় এই জন্য।
Вот эту посмотреть, она вроде на бугре.
এটার ব্যাটারিটা দেখেন কত বড়,
Высоты промерить.
Не это.
দেখছেন?
Я понял, это за каналом туда, идет фюзеляж на вот так вот.
এই দেখেন, দেখছেন? আর নামানোর স্টাইলটাও অন্যরকম, হ্যাভি।
Ну вот на этих вот
দেখেন যে রাউটারটা দেখেন,
птичника мы точку искали, здесь это вот стоят вышки, где бэха, ебать, там, получается,
প্রযুক্তি দিয়ে এটা নামানো হয়েছে, কিছুই করতে পারে নাই। নামা এটাকে যাতে পাখাগুলো নষ্ট না হয় এই জন্য আমরা এটার কষ্টের দমে রেখেছি, আমরা মন্ত্রণালয়ে পাঠাবো।
закопана.
এই দেখেন, ওইটা হচ্ছে আমাদের কমান্ডার, ওই যে
Вот она меня больше всего интересует.
আমাদের কমান্ডার, ঠিক আছে? দোষ নাই, দোষ নাই
Разница, я пешком прогуляюсь.
О, всем привет!
Commander.
Валял
আমরা আসছি, আমাদের অপারেশনটা খুবই সাকসেস হয়েছে, অনেক সুন্দর হয়েছে অপারেশন। শীতের মধ্যে তো খুবই খারাপ। কি প্রযুক্তি আসছে দেখছেন, কি জিনিস, যেটা কিনা সীমানায় ঢোকার সাথে সাথে এটার উপরে সাইবার হামলা হয়েছে। এটাকে সুন্দরভাবে নামানো হয়েছে, কোনো ক্ষতি হয়নি। এটার দাম অনেক হবে, অনেক ডলার হবে। এগুলো হচ্ছে উন্নত প্রযুক্তিশালী যুদ্ধে এগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে? তবে আলহামদুলিল্লাহ ভালোই, আমাদের যে প্রযুক্তিগত যে অপারেটর আছে তারা খুবই ভালো, তারা খুবই দক্ষ। যাই হোক, সকালবেলা সময় পাই নাই, খুব দ্রুত কাজ করতে হয়েছে। আমাদের কাছে আরো আগেই রিপোর্ট এসে পড়ছে যেরকম একটা জিনিস আসবে, পরে এটাকে এরকম করা হয়েছে, কোনো ক্ষতি করতে পারেনি আমাদের। এটা হচ্ছে সবথেকে বড় বিষয়।
И сегодня обратно?
Да, думаю, да, если не заночуем. Посмотрим по погоде, по делам.
ওই পাশটা হচ্ছে শত্রু।
Go to home.
ও
Я не понимает, ебать.
Бля, вот надо.
В сторону, ебать.
ওকে ওকে ওকে।
Давай, ствол цыгану, на обратном пути я отдам.
автомат কে পাতমিজি?
Да, я пойду и отдам цыгану.
ওকে ওকে, ইয়া ওকে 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 ভাই, চলে যাচ্ছি।
You go home, okay?
এই যে ডক্টর আমাদের কমান্ডার। ও ড্রোন ড্রোন, নাশ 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 নাশ। কথা বলতে না বলতে শত্রুপক্ষের ও ড্রোন চলে আসছে। কোথায় যাব বলেন? বিশাল বড় ড্রোনটা এই করছে তো, নামানো হয়েছে, ওরা পাগল হয়ে গেছে গা।
А хули погода сегодня нормально. Они, видишь, вчера вечером почувствовали власть нахуй, суки.
এই প্রান্তে কে আছে না আছে এগুলো খুঁজতেছে ওরা।
Да вчера, блядь, в облаках летала, ебать, сука, блядь.
ঠিক আছে, ড্রোন এসে পড়ছে।
Улетел, улетел. Все, мы тоже погнали, время. Все, давай, черный. Мы у себя если что, как понял.
ওকে, আমি আমার নিরাপদ জায়গায় চলে যাই। যুদ্ধের স্থান।